رب زدني علما।
আসসালামু আলাইকুম। এক ভাই ব্রাদার রাহুলের একটি ভিডিও পাঠিয়েছে আমাকে, আর তার উত্তর দেওয়ার জন্য আমাকে অনুরোধ করেছে। সর্বপ্রথম আসুন আমরা ব্রাদার রাহুলের ভিডিওটা দেখে নিই, আর তারপরে তার উত্তর কি দেওয়া যায় সেটা আমরা দেখব।
অনেক অভিযোগ করছে, দেখো আমরা কোরআন মানি, কারণ কোরআনকে আল্লাহ হেফাজত করবে বলেছে, হাদিসকে হেফাজত করবে এ কথা আল্লাহ বলে নাই। বা অভিযোগ আছে না নাই? আল্লাহ কোরআনকে হেফাজত করবে, কোরআনে কোথায় লেখা আছে? জি আছে, সূরা হিজর আয়াত নাম্বার নয়, ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন, আমি এই জিকির অবতীর্ণ করেছি, এটাকে আমি সংরক্ষণ করব। আল্লাহ জিকির অবতীর্ণ করেছে, জিকির বলতে কোরআন। আহলে কোরআন তোমাকে কে বলেছে? আল্লাহ কি বলছে কোরআনকে আমি সংরক্ষণ করব না জিকির? কথা বলেন, জিকিরকে সংরক্ষণ করব। জিকির তো আল্লাহ তাওরাতের জন্য ব্যবহার করেছে। সূরা মাইদা চল্লিশ ছেচল্লিশ নম্বর আয়াত পড়বেন, তাওরাতকে আল্লাহ জিকির বলেছে। ইহুদি খ্রিস্টানরা এই আয়াতকে পেশ করে বলছে, দেখো আল্লাহ কোরআনে বলেছে জিকিরকে সংরক্ষণ করব, তো তাওরাত তো জিকির, তাওরাত অবশ্যই সংরক্ষিত আছে। তার মানে বোঝা যাচ্ছে তাদের এই বুঝ সঠিক নয়। অবশ্যই আল্লাহ যে জিকির অবতীর্ণ করেছে কোরআন অবশ্যই বিন্দু পরিমাণে সন্দেহ নেই। অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওহী, যেটা ওহী গায়ের মাতলু, এটাকে আল্লাহ সংরক্ষণ করবেন কি করবেন না? কথা বলেন, এটাকেও সংরক্ষণ করবেন।
তো এখান থেকে উনি এটা বলতে চাচ্ছেন যে রাহুল ব্রাদার যে কথাটা বলেছেন যে এখানে জিকিরের ব্যাপারে যে আলোচনাটা করেছেন যে জিকির মানে কোরআন না, জিকির মানে তাওরাতও হতে পারে, ইনজিলও হতে পারে, হাদিসও হতে পারে, কোরআনও হতে পারে। তো কিন্তু তার সাথে ব্রাদার রাহুলের কথা যদি আমরা সম্পূর্ণ শুনি তাহলে তিনি বলেছেন যে জিকির মানে কোরআনও, কোরআনকেও সংরক্ষণ করবে, কিন্তু শুধু কোরআন না। ওনার কথা শুনে যেটা বুঝতে পারলাম যে শুধু কোরআনকে সংরক্ষণ করবেন এমনটা না, হাদিসকেও সংরক্ষণ করবেন, এটাই উনি বোঝাতে চাইছিলেন। ওনার বোঝানোর মধ্যে আমার মনে হয় যে কিছুটা ভুল হয়েছে। তার কারণ আমরা যদি কোরআনে সূরা হিজরের আয়াতটা পড়ে নিই, সূরা হিজর পনেরো নম্বর সূরা ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি এই জিকিরকে অবতীর্ণ করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমি একে সংরক্ষণ করব। দেখুন, আহলে কোরআনদের যে বা হাদিস অস্বীকারীদের যে উত্তর দেওয়া সেটা প্রয়োজন ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে কোরআনের যে মূল কথা আছে সেটাকেই আমরা অস্বীকার করে দেবো, সেটাকেই আমরা ভেঙে চুরে মানুষের সামনে প্রেজেন্ট করা শুরু করে দেবো। তার কারণ আমরা যদি সূরা হিজর প্রথম থেকেই পড়ি, প্রথম আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা শুরু করছেন এখান থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম র, তিলকা আয়াতুল কিতাব, এগুলো কেতাবের স্পষ্ট আয়াত, কোরআনিম মুবিন, এবং স্পষ্ট কোরআন। তো এখান থেকে কোরআনের কথা বলে তারপরে কথা শুরু হচ্ছে, কথা শুরু হয়ে কথা বলতে বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
তো এখানে স্পষ্টভাবে শুধু আর শুধু কোরআনের ব্যাপারেই কথা আলোচনা হচ্ছে, হাদিসের ব্যাপারে না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আল্লাহ রসুল শেষ নবী ছিলেন, সেই কারণে শেষ নবীর শেষ কথাগুলোকেও হেফাজত করা প্রয়োজন ছিল। যেইভাবে যেমন কোরআন শেষ কেতাব, সেই কারণে কোরআনকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। তো যেহেতু আল্লাহ রসুলও শেষ নবী, সেই কারণে তানার আমলের হেফাজত করারও দায়িত্ব আল্লাহ নিয়েছেন। হ্যাঁ, আল্লাহ নিয়েছেন, কিন্তু এইভাবে না, মানে যেমন কোরআনকে গায়েবীভাবে আল্লাহ হেফাজত করেছেন, সুন্নাহকে সেইভাবে করেননি। সুন্নাহকে কিভাবে করেছেন? সুন্নাহকে সমস্ত উম্মতের মাঝে ছড়িয়ে দিয়ে সেই সুন্নাতটাকে আহ হেফাজত করেছেন, যে কোনো মানুষ যদি ভুলেও যায়, অন্য কোনো মানুষ সেই আমলটা করছে, তাহলে সেখান থেকে সেটা মনে পড়ে যাবে। তারপরে না সেই আমলগুলো থেকে লেখা হয়েছে যে আল্লাহ রসুলের অমুক সুন্নাহ, অমুক সুন্নাহ, অমুক সুন্নাহ। তো সেই লেখার মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে। আমরা যদি সেটাকে আল্লাহর দিকে মানসুব করে দিই যে আল্লাহ এই ভুল ভ্রান্তিগুলোকে সেভ করেছেন, তাহলে নাউজবিল্লাহ এটা কিন্তু আল্লাহর উপরে অনেক বড় একটা তহমত লাগানো হয়ে যাবে। সেই কারণে যেই জিনিসের যতটা গুরুত্ব, আমরা যদি সেই জিনিসকে ততটা গুরুত্বে রাখি, তাহলে এই ভুল ভ্রান্তিগুলো মানুষের মাঝে ছাড়াবে না। তো ব্রাদার রাহুলের উদ্দেশ্য এটা কোনো সময় ছিল না যে কোরআনকে তিনি ছোট করতে চাচ্ছেন, তার উদ্দেশ্য এটাই ছিল যে হাদিসের গুরুত্ব তিনি বোঝাতে চাচ্ছিলেন। এটা বোঝাতে গিয়ে তার কিছু বলতে গিয়ে হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটাই আর কি। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম।